আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই আপনাদেরকে বারবার কেন আমি দেখাই এই সিঙ্গা ব্রিজটা। সিঙ্গা ব্রিজ মানুষ এখানে কিসের জন্য আসে, এখানে কি কি দেখানোর মতো আছে, কি কি দেখা যায়, এখানে আসলে মানুষ কি কি পেয়ে, আজকে আপনাদের এই ভিডিওর মধ্যে দেখাবো। সবচেয়ে মানুষ আসে এখানে, এখানকার আবহাওয়াটা এত ভালো, এত ভালো, কারো যদি মন খারাপ থাকে, আমি মনে তার মনটা সাথে সাথে ভালো হয়ে যাবে। এখানে যদি একবার এসে যদি ব্রিজের, নদীর পাশে বসা এখানকার আবহাওয়াটা যদি তার শরীরে লাগে, আমি বলবো তার মনটাই মুহূর্তে তার মনটা চেঞ্জ হয়ে যাবে। সবচেয়ে দেখেন এখানকার যে ব্রিজের উপর থেকে যে সুন্দর দৃশ্যটা, যে ভিউটা দেখা যাচ্ছে, দেখেন আপনারা, এত সুন্দর লাগতেছে। আর মানুষ আসবে না কেন? এখানে এত সুন্দর বাতাস, বলার বাহিরে, মনে হয় তুফান হয় এখানে, এরকম অবস্থা, মনে হয় একটা কোনো বৃষ্টির তুফান হচ্ছে। এত সুন্দর আকাশে দেখেন ভিউটা, দেখলে চোখ জুড়ায়া যাবে। দেখেন এত সুন্দর ভিউ দেখেন। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।